নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। যারা মনে করেন দোকানের মতো ধোসা বানানোটা খুব কঠিন ব্যাপার, আজকের ভিডিওটা তাদের জন্য। আমি এখানে মশলা ধোসা আর তার সাথে দুরকম চাটনি বানিয়ে আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমি যেভাবে বানিয়েছি আপনারা যদি সেম পদ্ধতি ফলো করে মশলা ধোসাটা বানান, খেতে কিন্তু একদম দোকানের মতোই হবে। প্রথমেই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 150 গ্রাম আতপ চাল আর তার সাথেই নিয়ে নিচ্ছি 60 গ্রাম সেদ্ধ চাল। এবার এই চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার এই চালটাকে আমি একটা সাইডে রেখে দিয়ে আর একটা বাটি নিয়ে নিলাম, আর ওই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 125 গ্রাম বিউলির ডাল, আর তার সাথেই দিয়ে দিচ্ছি, নিয়েছি ছোলার ডাল আর নিয়েছি অড়হর ডাল। এই দুরকম ডাল মিলিয়ে আমি 25 গ্রাম ডাল নিয়েছি। এবার এই ডালের মধ্যে হাফ চামচেরও কম আমি দিয়ে দিচ্ছি মেথি। এই মেথিটা দিয়েছি তার কারণ ধোসার কালারটা খুব ভালো আসবে। এবার এই ডালটাকেও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভিজিয়ে রেখে দেব। এখন এই ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। এই চাল আর ডালটা আপনারা চাইলে একসঙ্গেও ভিজিয়ে রাখতে পারেন, আমি আলাদা আলাদা ভিজিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এবার এই চাল আর ডালটাকে 5 ঘন্টা খুব ভালো করে ভিজিয়ে রেখে দেব। 5 ঘন্টা পর দেখুন চাল আর ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে আর ভালোভাবে চাল ডালটা কিন্তু ফুলেও গেছে। এখন এই চাল আর ডালটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। চাল আর ডালটাকে মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে আমি বেটে নিচ্ছি। এই চাল ডালের ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমি একটি চামচের সাহায্যে আপনাদেরকে তুলে দেখাচ্ছি, ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকমই হতে হবে।
একটি চামচের পেছন দিকে যখন দেখবেন এইভাবে দাগ টানা যাচ্ছে আর হাতে নিলে বুঝতে পারবেন ঠিক সুজি যেরকম হয় জলের মধ্যে গুললে ঠিক সেই রকমের একটি ব্যাটার আপনাদেরকে বানিয়ে নিতে হবে। এবার এই ব্যাটারটিকে একটি বড় বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি আর চাপা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 8 থেকে 9 ঘন্টার জন্য। আপনারা যদি গরমকালে এই ধোসাটা বানান তাহলে এই ধোসাটাকে আপনাদেরকে 8 থেকে 9 ঘন্টা এইভাবে রেস্টে রাখতে হবে, আর শীতকালে বানালে 14 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। কোনো রকম ফ্রিজে রাখবেন না, এমনি নর্মাল টেম্পারেচারই রেখে দেবেন। এবার চাটনি বানানোর জন্য একটা কড়াই নিয়েছি আর কড়ার মধ্যে 2 চামচ ছোলার ডাল একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি একটা বাটির মধ্যে নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার এই নারকেল কোড়ানোটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা আর দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 1 চামচ চিনি আর দিচ্ছি সামান্য একটু লবণ। আর যেই ছোলার ডালটা আমি লবণ দিয়ে ভেজে রেখেছিলাম সেই ছোলার ডালটা আমি 1 চামচ দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে আমি বেটে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণে নারকেল বাটবেন ততটা পরিমাণে সব কিছু কম বেশি করে নেবেন। এবার এই নারকেলটাকেও খুব ভালো করে আমি বেটে নিয়েছি। এখন এই নারকেলের চাটনিটা একদমই রেডি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার আর একটা চাটনি বানানোর জন্য কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু জিরে আর মৌরি। জিরে আর মৌরিটাকে 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা আর তার সাথে দিয়ে দিচ্ছি 4টে রসুন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ এরকম পাতলা করে কেটে নিয়েছি। এবার এই সব কিছু একটু নাড়াচাড়া করে হালকা করে ভাজা ভাজা করে নেব। দেখুন খুব বেশি আমি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এবার তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এই টমেটোর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা গোলমরিচ আর কালারটা ভালো আসার জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার এই সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। টমেটোটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি গলিয়ে নেব। টমেটোটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ এইভাবেই আমি নাড়তে থাকব।
দেখুন টমেটোটা খুব ভালো করে গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বড় কাপের 1 কাপ জল। এই জলটাকে দিয়ে টমেটোর সাথে খুব ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ না এই জলটা একদম শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে দেখুন টমেটোর জলটা একদমই শুকনো হয়ে গেছে। এবার এই টমেটোর চাটনিটাকে আমি নাবিয়ে নিচ্ছি। খুব ভালো করে ঠান্ডা করে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আমি টমেটোর চাটনিটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর তার সাথেই যে আমি ছোলার ডালটা ভেজে রেখেছিলাম সেই ছোলার ডালটা 1 চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ নারকেল কোড়া। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু দুরকম চাটনি একদমই রেডি হয়ে গেছে। এবার আমি এই চাটনিটার ওপরে একটা তড়কা দিয়ে নেব। সেই জন্য একটা কড়াই নিয়েছি, কড়ার মধ্যে অল্প একটু সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কালো সর্ষেটাকে 2 মিনিট নেড়ে চেড়ে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি 6টা শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কারি পাতা। এবার শুকনো লঙ্কা আর কারি পাতা একটু নেড়ে নিলাম। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে তখন গ্যাসের ফ্লেমটা একদম আমি বন্ধ করে দিলাম। দিয়ে এবার এই যেই তরকাটা আমি দিলাম সেই তরকাটা দুটো চাটনির ওপরে এইভাবে দিয়ে দিলাম। দেখতে দেখুন খুব সুন্দর লাগছে। এখন এই দুরকম চাটনি একদমই রেডি হয়ে গেছে। এবার মশলা ধোসা বানানোর জন্য আমি আলুর পুরটা বানিয়ে নেব। সেই কারণে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু কালো সর্ষে। শুকনো লঙ্কার কালো সর্ষেটাকে 2 মিনিট নেড়ে চেড়ে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ এরকম পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর লঙ্কাটাকে 3-4 মিনিট হালকা নেড়ে চেড়ে নিলাম। আর তারপরেই দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। এবার এই আদা বাটাটাকে ততক্ষণ নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদাটাকেও পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা, আর কারি পাতাটাকেও দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে দিলাম। এবার এই আলুর মশলাটাতে কালারটা খুব ভালো আসার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে ছোট ছোট 8টা আলু সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করা আলুটাকে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে মশলার মধ্যে দিয়ে দিলাম। সবকটি আলু আমি ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে মশলার সাথে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার হাতের মধ্যে এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি আলুর মধ্যে একটু দিয়ে ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে রান্না করে নেব। আর আপনারা একবারে জলটা দেবেন না, এইভাবে হাতের মধ্যে দিয়েই জলটাকে আলুর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে সবশেষে ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই মশলা আলুটা একদমই তৈরি হয়ে যাবে। আর রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এখন এই আলুটা এবার আমি 8 ঘন্টা পর আপনাদেরকে ব্যাটারের ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর ব্যাটারের মধ্যে একটু ফেনা ফেনা জালি জালি হয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে একটি চামচের সাহায্যে, ভালো করে দেখে নিন। এই ব্যাটারটা কিন্তু ধোসার জন্য এখন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর তার সাথে দিয়ে দিচ্ছি পাউডার চিনি। আমি এখানে চিনিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আপনারাও চিনিটাকে এখানে গুঁড়ো করেই দেবেন। চিনিটা গুঁড়ো করে দিলে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশে যেতে সুবিধা হবে। তাই আমি চিনিটাকে গুঁড়ো করে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। লবণ আর চিনিটাকে এইভাবেই হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটু সময় ধরে ভালো করে মিশিয়ে নিলাম। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে এসে আমি গ্যাসটাকে জ্বালিয়ে চাটুটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর এদিকে চাটুটা গরম হতে হতেই আমি একটা বাটির মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল নিয়ে নিলাম। এবার চাটুটা গরম হয়ে গেছে। এখন এই চাটুর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর এভাবে একটা পেঁয়াজ গোল করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজের মাধ্যমে আমি তেলটাকে চাটুর চারিদিকে ভালোভাবে এইভাবে গোল করে লাগিয়ে দিলাম। এবার যেই বাটির মধ্যে আমি জলটা রেখেছিলাম সেই জলটা চাটুর মধ্যে সামান্য একটু ছিটিয়ে দেব আর দিয়ে একটা সুতির কাপড় দিয়ে আলতো হাতে জলটাকে মুছে নিতে হবে। খুব ভালো করে মুছে নিলাম। তারপর আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা এইভাবে পাতলা করে গোল করে ঘুরিয়ে দিচ্ছি।
দেখুন একদম পাতলা করে, একটু সময় লাগবে, দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে নিলাম। আর এই ধোসাটা যখন হয়ে আসবে তখন দেখবেন মাঝখান থেকে হালকা একটা কালার চলে এসেছে আর সাইড থেকে ধোসাটা উঠেও আসছে। তখন আপনাদেরকে তৈরি করা আলুর পুরটা মাঝখানে এইভাবে দিয়ে খুব ভালো করে মুড়ে দিলেই কিন্তু ধোসাটা একদমই রেডি হয়ে যাবে। এইভাবেই আমি সবকটি ধোসা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন ধোসাটা আমার তৈরি হয়ে গেল। ঠিক ওই একই পদ্ধতিতে চাটুর মধ্যে আমি জলটা একটু দিয়ে দিলাম আর তারপরে আলতো হাতে কাপড়টা দিয়ে মুছে দিয়ে আবারও আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এইভাবে পেঁয়াজটাকে দিয়ে তেলটাকে আবারও চাটুর গায়ে খুব ভালো করে লাগিয়ে দিলাম। খুব ভালো করে চাটুর মধ্যে তেলটা লাগিয়ে নিয়ে আবারও আমি ধোসার ব্যাটারটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম পাতলা করে ব্যাটারটাকে চাটুর মধ্যে লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি ব্যাটারটাকে গোল করে একদম সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এবার একটা খুন্তি দিয়ে সামান্য একটু তেল দিয়ে চাটুর ওপরে দিয়ে দিয়েছিলাম আর তারপরে এই আলুটাকে মাঝখানে দিয়ে ভালো করে মুড়ে দিয়ে নামিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।